কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। তো উঠেই সব কাজ শেষ করলাম, করে খাজা খুজা হবে তাই সব কিছু নিয়ে নিচ্ছি। আর আজকে এক জায়গা ঘুরতে যাব, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, বের হয়ে গেছি বেড়াতে। তো দেখতেই পাচ্ছ এখন টোটো ধরবো, টোটো ধরবে। আজকে সব দোকান বন্ধ। এই তো টোটোতে উঠে পড়েছি।
কাঠের মেলা এটা হনমোলায় গেছিলাম চয়েস করতে একটা মিট কেস দিতাম, তো তাই ভিডিও বানালাম। তো আপনাদেরকে কেমন লেগেছে ভিডিওটা বলবেন। তো এখানে ভিডিও করছি, কয়েকটা ছেলে বলছে 50 টাকা লাগবে ভিডিও করলে। তো দেখেন, তারপর চলে গেছিলাম স্ট্যান্ডের দোকান। আমার স্ট্যান্ডে মানে মোবাইল রাখার ইটা খারাপ হয়ে গেছিল, তাই নিতে গেছিলাম। আমি কয়েকদিন।